ভালোবাসা। ভালোবাসা হলো কারো প্রতি মায়া, মমতা, অন্তরঙ্গতা আর দায়বদ্ধতার মিশেলে তৈরি হওয়া তীব্র শক্তিশালী এক অনুভূতি। ভালোবাসা আসতে কিছুটা সময় লাগে, তবে মোহের মতো এটা খুব দ্রুত হয়ে যায় না। হ্যাইলি নেইডিক একজন সাইকোথেরাপিস্ট এবং রিলেশনশিপ এক্সপার্ট। তার মতে ভালোবাসা হলো নিরাপত্তা, সম্মান, শ্রদ্ধা ও প্রশংসার এক অনুভূতি। একটা বন্ধনের মধ্যে দায়বদ্ধ এবং নিরাপদ থাকার অনুভূতি। ভালোবাসা, সেই মানুষটা পাশে থাকলে তুমি শান্তি বোধ করবে, মন শান্ত হবে, স্নিগ্ধ, শান্ত, নিরাপদ, আরামদায়ক, উষ্ণ এক অভিজ্ঞতা হবে তোমার। তোমার তুমিটাকে তার কাছ থেকে লুকানোর কোনো চেষ্টা করবে না, পারফেক্ট সাজার ভান করবে না। ভালোবাসা তোমার শক্তি, তোমার দুর্বলতা সবই সে জানে। তোমার দোষ লুকানোর চেষ্টা করবে না, মিথ্যা কথা বলে ভান ধরে তার সামনে হিরো সাজতে যাবে না, তার সামনে হীনমন্যতায় ভুগবে না। ভালোবাসা কিছুটা সময় দিলেই হবে। কাজকর্ম, পড়াশোনা সবকিছুর ক্ষতি করে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত সময় দেবার দরকার পড়বে না। তাকে দামি গিফট কিনে না দিলে বা ঘন ঘন ঘুরতে না নিয়ে গেলেই সে তোমাকে ছেড়ে চলে যাবে এমন ভয় থাকবে না। ভালোবাসা তার দুর্বলতা, কমতি, অপূর্ণতা দেখে তুমি তার প্রতি মনোযোগ হারিয়ে ফেলবে না, বরং এসব গ্রহণ করে নিয়েই তার সাথে দিন কাটাবে, তাকে ভালোবাসবে। ভালোবাসা শুধু শরীর কেন্দ্রিক না, ভালোবাসা সেই মানুষটার চেহারা বা পোশাক কেন্দ্রিকও না। তার চেহারা নষ্ট হয়ে গেলেও, তার মাথার চুল পড়ে গেলেও, সে মোটা ধুমসি হয়ে গেলেও, আগের মতো হট না লাগলেও তুমি তাকে ভালোবাসবে। ভালোবাসা সুন্দর পোশাকে সাজগোজ করা অবস্থায় তুমি তাকে যেমন ভালোবাসবে, তেমনি কালি ঝুলি মাখা নোংরা পোশাকে গা বা মুখ থেকে দুর্গন্ধ আসা অবস্থাতেও তুমি তাকে ভালোবাসবে। কারণ তুমি তার চেহারা বা শরীরটাকে নয়, বরং সেই মানুষটাকে, তার আত্মাকে ভালোবেসেছ। ভালোবাসা তার ভুল ধরিয়ে দেবে। সে কি মনে করবে এটা চিন্তা না করে তাকে সংশোধন করে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাইবে, কারণ তুমি তাকে ভালোবাসো। ভালোবাসা তুমি জানো, তুমি বোঝো সে একজন মানুষ, তার পক্ষে পারফেক্ট হওয়া সম্ভব না, তার কমতি আছে, তুমি সেগুলো গ্রহণ করে নিয়েছো। দিন যত যেতে থাকবে বন্ধন তত মজবুত হবে। সে তোমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে না, উল্টো অনুপ্রেরণা দেবে, সাহস যোগাবে।
ভালোবাসা। সে সুখ পাচ্ছে কিনা এটার চাইতে তার কাছে গুরুত্বপূর্ণ হবে সে তোমাকে সুখী করতে পারছে কিনা। তোমার সুবিধা অসুবিধার দিকে খেয়াল রাখবে। কোনো কথা বলা বা কোনো কাজ করার আগে বা পরে চিন্তা করবে, এটা করলে তোমার কষ্ট হবে না তো, তোমার ক্ষতি হবে না তো। কোনো কিছু চাইবার আগে মাথায় রাখবে সেটা পূরণ করার সামর্থ্য তোমার আসলেই আছে কিনা। খুব সুন্দর একটা উক্তি আছে, তোমার যখন কোনো ফুল ভালো লাগবে তুমি তাকে ছিঁড়ে নেবে, যখন তুমি ফুলকে ভালোবাসবে তখন গাছটাতে প্রতিদিন পানি দেবে। ভালোবাসা শত ঝড় ঝাপটা বিপদ আপদেও পাশে থাকে, আগলে রাখে, ভেঙে পড়লে অনুপ্রেরণা যোগায়, সাহস যোগায়। বেশি সুন্দরী বা বেশি টাকা পয়সাওয়ালা হ্যান্ডসাম কাউকে দেখলেই ছেড়ে চলে যায় না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর সুন্দর মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।